পাঁচটি গুণ কর্মীর, জামাত ইসলামের যারা কর্মী। এক নম্বর হলো যে সে নিজে দাওয়া কাজ করে, অর্থাৎ ইসলামের দাওয়াত অন্যের কাছে দেয়। আপনারা দেন না? এটা কম বেশি দেন, নিশ্চয়ই দেন। নামাজের দাওয়াত দেন না, ভালো কাজের দাওয়াত দেন না, সামাজিক কাজের দাওয়াত দেন না, একটা লোক অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে যান না, এটা তো সবই করেন। তাহলে এক নম্বর কাজ আপনারা করছেন। দুই নম্বর কাজ হলো যে আল্লাহর দ্বীনের পথে কিছু ব্যয় করা। করেন না আপনারা? মাদ্রাসা, মসজিদ, বিভিন্ন জায়গায় দেন না কিছু? দেন। জামাত ইসলামী মাসিক একটা আপনারা যা দিবেন তাই নেয়, এটা দেওয়া, এটা হলো কর্মীর দুই নম্বর কাজ। তিন নম্বর কাজ হলো যদি কোনো প্রোগ্রাম আদি হয়, এরকম যে আজকে ডাকছে ফলচক্করে চলে আসছে, নিশ্চয়ই এরকম কোরআনের প্রোগ্রাম, তাফসিরের প্রোগ্রাম, বিভিন্ন প্রোগ্রামে ডাকলে আপনারা আসেন, আসেন না? তাহলে তিন নম্বর কাজও আপনারা করছেন। চার নম্বর কাজ হলো বাংলাদেশ জামাত ইসলামের একটা একটা রিপোর্ট বই আছে, কয়েকটা কলামে রিপোর্ট রাখা হয়। খুব সংক্ষেপে বলি যে আপনি আজকে কোরআন অধ্যয়ন করেছেন কিনা, হাদিস পাঠ করেছেন কিনা, ইসলামী সাহিত্য পড়েছেন কিনা, জামাতের সঙ্গে কয় ওয়াক্ত নামাজ আদায় করেছেন, হ্যাঁ, আল্লাহর দ্বীনের জন্য কতটুকু সময় দিয়েছেন, এভাবে বারো তেরোটি পয়েন্ট আছে, এইগুলো করতে হয়, রিপোর্ট রাখতে হয়। তো এটা আপনারা যদি না রেখে থাকেন, এটা কি রাখা কঠিন কাজ? কোনো কঠিন কাজ না। এবং এর মধ্যে ডে বাই ডে নিজের উন্নয়ন হইতে পারে এর মধ্য দিয়ে। তাহলে চার নম্বর কাজ গেল। পাঁচ নম্বর কাজটা আপনারা সবাই করে থাকেন, সেটা হলো সামাজিক কাজ। সামাজিক কাজ করেন না? সবাই করে থাকে। তাহলে এই পাঁচটা কাজের কোনো কাজ তো আপনার বাকি নাই, তাহলে আপনি সহযোগী থাকবেন কেন? আপনার অধিকার আছে না? আমি যেরকম জামাতের কর্মী, আপনি কেন সহযোগী থাকবেন?